মালদ্বীপের অন্যতম বিখ্যাত আইল্যান্ডের নাম হচ্ছে মাফুশি। অ্যান্ড আমরা আমাদের মালদ্বীপ ট্যুরের সেকেন্ড ডেতে ঘুরতে যাই মাফুশিতে। অ্যান্ড আমরা কিভাবে গেলাম, কত টাকা খরচ হলো, কত কম খরচে তোমরা মাফুশি দ্বীপে ঘুরতে যেতে পারো, সব কিছুই আজকের ভ্লগে আমি তোমাদের সাথে ডিটেলসে এই ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালে আমরা হোটেল থেকে ব্রেকফাস্ট সেরেই তাড়াতাড়ি বের হয়ে পড়লাম মাফুশি দ্বীপের উদ্দেশ্যে। তো এখন আমরা হুলুমালে থেকে মালে যাচ্ছি। মালের জেটি থেকে আমরা বোটের টিকিট কনফার্ম করব, তো এজন্য আমরা আগে থেকে রওনা দিয়ে দিচ্ছিলাম। আর এখানে পার পারসন হুলুমালে থেকে মালেতে হচ্ছে 30 রুপি বা 75 রুপি মনে হয় ছিল, আমার ঠিক মনে নেই। তো আমরা মালের জেটিতে চলে আসি। এখান থেকে মাফুশির টিকিট কনফার্ম করতেছি। এখান থেকে 255 রুপি পার পারসন করে নিচ্ছিল মাফুশি দ্বীপের জন্য। আর আজকে আমার অনেক ফ্রেশ লাগতেছিল, কেননা গতকাল রাতেই হচ্ছে আমি মাথা ভর্তি তেল দিয়ে সকালে শ্যাম্পু করে বের হয়েছি। অ্যান্ড আমি কিন্তু গ্লোমিস্টের এই তেলটা এখানেও নিয়ে আসছি। অ্যান্ড এই তেলটা এত ভালো, লাইক আমার চুল পড়া অর্ধেক কমাই দিছে আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেকটাই বেটার। অ্যান্ড এটা আমি সপ্তাহে 2 দিন ইউজ করি, তোমরা চাইলে পারচেস করতে পারো, কেননা চুল পড়া থেকে শুরু করে নতুন চুল গজাতেও কিন্তু এই তেলটা হেল্প করে। অ্যান্ড এটা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। আর এটা তোমরা গ্লোমিস্ট ফেসবুক পেজে পেয়ে যাবে, আমি পেজের নামটা ক্যাপশনে মেনশন করে দিব। কিছুক্ষণ অপেক্ষা করার পর নির্দিষ্ট টাইমে আমাদের বোট চলে আসে অ্যান্ড আমরা আমাদের বোটে উঠে যাই। বোটে উঠার পরে আমি হচ্ছে একদম পিছনে বসি যাতে পুরো ভিউটা দেখা যায়। বাট বোট যখন আস্তে আস্তে স্পিড বাড়াচ্ছিল তখন হঠাৎ করে মনে হয়েছে আরে ভাই আমি তো সাঁতার জানি না। দেন হচ্ছে আমি এই সাইড থেকে অন্য সাইডে এসে বসি। তারপর 1 ঘন্টার মধ্যে আমরা মাফুশি দ্বীপে চলে আসি। এখন আমি তোমাদের সাথে ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার ট্রাই করি, যেটা হয়তো তোমাদের কাজে আসবে নেক্সটে যারা তোমরা মালদ্বীপে যেতে চাচ্ছ। তোমরা যদি কোনো এজেন্সির মাধ্যমে ঘুরতে আসো এখানে, তাহলে তোমরা জাস্ট বিমান ভাড়া অ্যান্ড হোটেল বুকিংটাই এজেন্সির মাধ্যমে করে রেখো। তারপর মালদ্বীপে এসে তোমরা ইজিলি ডিসাইড করতে পারবা, কেননা এখানে লোকাল বাঙালি অনেক মানুষ থাকে। ইভেন দেখা যাবে যে হোটেলে উঠছো ওখানেও বাঙালি আছে। তো তোমরা ভালো মতো ইনফরমেশন নিয়ে কত কস্টিং হয়, যাওয়া আসা কীরকম হয়, কম বাজেটে কিভাবে যাওয়া যায়, এগুলো তোমরা নিজেরা কাউন্সিলিং করেই ঘুরতে যেতে পারবা। এটা আমার কাছে মনে হয়েছে ইজি হবে তোমাদের জন্য। ট্রাস্ট মি, মালদ্বীপে অনেক অনেক বাঙালি তোমরা পেয়ে যাবা। ইভেন রাস্তাঘাটে হাঁটলেই বাঙালি থাকে এরকম। আর মাফুশি এসে হচ্ছে আমরা আগে লাঞ্চ করে ফেলি, কেননা বাইরে অনেক বেশি রোদ ছিল, যে কারণে এখন হাঁটতে তেমন একটা ভালো লাগতেছিল না। তো যে কারণে আমরা এসে লাঞ্চ করে তারপরে আবার বের হই পুরো দ্বীপটা ঘুরতে। এই দ্বীপটা 1270 মিটার দীর্ঘ এবং 265 মিটার প্রশস্ত। আর এই দ্বীপটা যেহেতু পাবলিক পর্যটকদের জন্য বেশি বিখ্যাত, তো এখানে আসার পরে আমি নিজেও দেখলাম যে এখানকার বেশি পাবলিকই হচ্ছে ফরেনার, বাঙালি আমাদের সাথে খুব কমই ছিল। আর এই দ্বীপে কিন্তু বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাক্টিভিটি করা যায়, প্যারাসাইলিং থেকে শুরু করে সব কিছু। ইভেন পানির নিচে যে অ্যাক্টিভিটিগুলো আছে ওগুলাও করা যায়, বাট আমরা ওগুলা কিছু করি নাই। আর যেহেতু আমি সাঁতার জানি না, আমার পক্ষে তো আরও অসম্ভব। তারপরেও আমরা অনেক এনজয় করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কর্নার, বিচের প্রত্যেকটা সাইড এত এত সুন্দর ছিল। আর এই সাইডটা তো অন্যরকম একটা সুন্দর ছিল, দুই সাইডে হচ্ছে পাথর দিয়ে ঘেরা আর সমুদ্রের পানিগুলো এসে এখানে বাড়ি খাচ্ছিল। সত্যি অন্যরকম একটা অনুভূতি, আলহামদুলিল্লাহ। কিছু কিছু সৌন্দর্য আসলে চোখে না দেখলে কখনো বোঝা যায় না। আর এখানে হচ্ছে আমরা এখান থেকে যাওয়ার আগে কিছু খাবার দাবার খাই, যেটা আমাদের আসা যাওয়ার কস্টিংয়ের থেকেও ডাবল পড়ে যায়, অ্যান্ড এটা হচ্ছে বাড়তি খরচ। তো আজকে আমাদের মাফুশি দ্বীপে আসা যাওয়া খাওয়া দাওয়া মিলে পার পারসন 4 থেকে 5 হাজার টাকা খরচ হয়েছে। দেন হচ্ছে আমরা মাফুশি দ্বীপ থেকে চলে আসি মালেতে। মালেতে এসে আমরা একটু সামনে হাঁটাহাঁটি করি। দেন হচ্ছে আমরা বাসের টিকিট কাটি। এখানে বাসের টিকিট মাত্র 10 রুপি করে ছিল পার পারসন। আমরা মালে থেকে এখন হুলুমালেতে যাচ্ছি। এর আগে হচ্ছে আমরা সেন্ট্রাল পার্কে নেমে যাই। সেন্ট্রাল পার্কটা ঘুরে দেন হচ্ছে আমরা হোটেলে যাব ভাবছিলাম। সেন্ট্রাল পার্কটা অনেক বিশাল একটা এরিয়া নিয়েছিল। I think দিনের বেলা এটা আরও অনেক বেশি সুন্দর লাগবে, বাট রাতের ভিউটাও অন্যরকম সুন্দর ছিল। ও আচ্ছা, আরেকটা কথা বলতেই ভুলে গিয়েছিলাম, সেন্ট্রাল পার্কে আসার আগে আমরা কিন্তু চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজের সাইডটায়, এই ব্রিজের সাইডে অনেকক্ষণ হাঁটাহাঁটি করি। এই জায়গাটা অনেক বেশি রিফ্রেশিং ছিল। অ্যান্ড আমরা 8টা থেকে 9টার মতো বাইরেই ছিলাম। দেন হচ্ছে আমরা ওইখান থেকে টুকিটাকি ফ্যামিলি মেম্বার্সদের জন্য শপিং করতে আসি। কে কি ইউজ করে আমার যদিও কোনো আইডিয়া ছিল না, তারপরেও যেহেতু ফার্স্ট টাইম আমরা ইন্টারন্যাশনাল ট্রিপে আসছি, সবার জন্য কিছু না কিছু নেওয়ার ইচ্ছে ছিল, যে কারণে শপিং করা। আর এটা কিন্তু আমাদের এক্সট্রা খরচ, অ্যান্ড এটা হচ্ছে তোমরা তোমাদের বাজেটের উপর ডিপেন্ড করে শপিং করবা, এটা আমাদের এক্সট্রা খরচ, এটা আর না বলি। সো আজকের ভ্লগটা এ পর্যন্তই। এটাই ছিল আমাদের মালদ্বীপ ডে ট্যুরের ভ্লগ। আর আমি আজকে যে বোরকাটা পরছি এটা তোমরা আমার ফেসবুক পেজ Tamanna's Outfit পেয়ে যাবা। আর মালদ্বীপের নেক্সট ব্লগটা আরও অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো সবাই আমার ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজে চোখ রেখো। আজকের ভ্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফেজ।